আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যাওয়া হচ্ছে জাদুঘরের দিকে, ঢুকবে সবাই, প্রবেশ করবে। আমাদের বাচ্চারা আসতেছে। যাও যাও তোমরা যাও, রুমাইসা এই যে যাও, তোমরা যাও যাও, সবাই যাচ্ছে, যাও যাও যাও, ওইদিকে যাও, যাইতে থাকো, সামনের দিকে আগাইতে থাকো, যাও। সবাই যাচ্ছে জাদুঘরের দিকে। ভাইয়া ওইদিকে যাইতে হবে। ওবায়দুল্লাহ কোথায়? যাও আব্বুর সাথে যাও। এই তো যাচ্ছে সিরিয়াল, বিশাল সিরিয়াল, প্রায় তিন চারশো বাচ্চা কাচ্চা আছে, গার্ডিয়ান আছে, সবাই যাচ্ছে ধীরে ধীরে। এই বাচ্চাদের মনোবল ভালো থাকার জন্য এটা আমরা করেছি।